একবার কল্পনা করুন, আমেরিকার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে একটা বিশাল নিঃশব্দ ভবন। এর চারদিকে কাচের কোনো জানালা নেই। সন্ধ্যা নামলেই পুরোটা কালো ছায়ায় ঢেকে যায়, যেন একটা অদ্ভুত দুর্গ। নাম তার থার্টি থ্রি থমাস স্ট্রিট। বাইরে থেকে দেখলে সাধারণ মনে হতে পারে, কিন্তু বছরের পর বছর ধরে এই ভবনকে ঘিরে রহস্য আর গুজবের শেষ নেই। কত মানুষ যে পাশ দিয়ে হেঁটে গেছে কেউ কল্পনাও করতে পারেনি যে এই গোপন দেয়ালের ভেতরে কি ঘটে। ঠিক যেমন আপনারা দেখেন মায়াজালের ভিডিওগুলোতে, কিন্তু এর পেছনের মেকিং, রিসার্চ আর এগারো মিলিয়ন সাবস্ক্রাইবার গড়ার স্ট্র্যাটেজিগুলো থাকে পর্দার আড়ালে। গত নয় বছরে শূন্য থেকে এই বিশাল সাম্রাজ্য গড়ার জার্নিতে আমরা যা শিখেছি সেই সব স্ট্র্যাটেজি আর কমপ্লিট এআই ইন্টিগ্রেশন এই রমজানে আমি শেয়ার করব আপনাদের কয়েকজনের সাথে। বিস্তারিত জানতে ঢুমেরে আসুন ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে। তো চলুন এবার ভেদ করি থার্টি থ্রি থমাস স্ট্রিটের সেই আসল রহস্য। ঘটনা শুরু হয় শ্রেষ নামের এক তরুণ পরিচালককে নিয়ে। একদিন হঠাৎ সে এই ভবনটার কথা জানতে পারে এবং সে নিজের চোখে এটা দেখার সিদ্ধান্ত নেয়। মেট্রো থেকে নামতেই দূর থেকে ভবনটাকে দেখে থমকে যায়। এত উঁচু অথচ একটাও জানালা নেই। শ্রেষ পথচারীদেরকে জিজ্ঞেস করতে থাকে যে আপনারা কি জানেন এই বাড়ির মধ্যে কি আছে? বেশিরভাগ মানুষই মাথা নেড়ে বলে হয়তো কোনো ডেটা সেন্টার বা রহস্যময় অফিস হবে হয়তো। অবাক করা ব্যাপার হলো, এই কংক্রিটের গোপন ঘরের নির্মাণ হয়েছিল উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তরের মধ্যে। প্রায় একশো সত্তর মিটার উচ্চতার এই ভবনের ভিতরের পরিবেশ মানুষের জন্য না, বরং মেশিনের জন্য সাজানো। এর স্থপতি এমন ধরনের নির্মাণশৈলী ব্যবহার করেছিলেন যেখানে কংক্রিট আর পাথরের শক্ত রূপকে সবথেকে বেশি গুরুত্ব দেয়া হয় এবং বাতাস চলাচলের জন্য রাখা হয় বড় বড় ফাঁকা। দেয়াল তৈরি করা হয়েছে এমনভাবে যাতে আগুন বা বিস্ফোরণের চাপও সহ্য করতে পারে। আর ভিতরে রয়েছে বিশাল জ্বালানি আর পানির মজুদ, যাতে দুর্যোগে দুই সপ্তাহ পর্যন্ত চলা যায়। শোনা যায় পারমাণবিক বিস্ফোরণেও এর ভেতরের যন্ত্রপাতি চালু থাকতে পারবে। ভাবলেই শিউরে উঠতে হয়। বাইরে থেকে দেখলে ভবনটাকে যেন কোনো ধাতব কম্পিউটার কেস মনে হয়। সারাক্ষণ এর ভেতর থেকে মৃদু গুঞ্জন শোনা যায়, তবে জানালা না থাকায় ভেতরের কোলাহল খুব একটা অনুভব করা যায় না। মজার ব্যাপার হলো, দিনে এটা ধূসর বাদামি পাথরের মতো দেখতে লাগে, আর রাতে শহরের আলো নিভলে এটা পুরোপুরি ছায়ার মধ্যে মিলিয়ে যায়। কেউ এটাকে শিল্পকর্মের মতো মনে করেন, আবার কেউ ভূতুড়ে প্রাসাদ বলে চিৎকার করেন। এই বৈপরীত্যই থার্টি থ্রি থমাস স্ট্রিটের রহস্য আরও বাড়িয়ে তোলে। এই ভবনের গোপন ভূমিকা শুরু হয় উনিশশো সত্তরের দশকে। তখন টেলিফোন কলের চাহিদা দ্রুত বাড়ছিল। যুক্তরাষ্ট্রের টেলিকম কোম্পানি এটিএনটির লং লাইসেন্স বিভাগ দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যোগাযোগ ব্যবস্থা ধরে রাখার দায়িত্বে ছিল। তাদের জন্য দরকার ছিল শক্তিশালী একটা সুইচিং কেন্দ্র, মানে যেখান থেকে লাখ লাখ ফোন কল এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো যাবে। থার্টি থ্রি থমাস স্ট্রিট ঠিক এমনই একটা কেন্দ্র হিসেবে নির্মিত হয় এবং নথিতে একে মাঝে মধ্যে প্রজেক্ট এক্স নামেও ডাকা হতো। এখানে রাখা ছিল বড় বড় ডিজিটাল মেশিন, যেগুলো মানুষের কণ্ঠকে কোডে রূপান্তর করে সারা দেশে পাঠিয়ে দিত।
দিনের পর দিন অনেক মানুষ তাদের প্রিয়জনদের সাথে কথা বলতো এই ভবনের মাধ্যমে। সেই সময় যোগাযোগের মেরুদণ্ড ছিল বেতার তরঙ্গের টাওয়ার, যার সিগন্যাল লাফিয়ে লাফিয়ে গন্তব্যে পৌঁছাত। পরে যখন ফাইবার কেবল চালু হয় তখন এই ব্যবস্থায় বড় পরিবর্তন আসে, কিন্তু তখনও এই কেন্দ্রগুলোর প্রয়োজন শেষ হয়নি। নব্বই দশকের মাঝামাঝি প্রতিদিন একশো পঁচাত্তর মিলিয়ন কল এই ভবনের ভেতর দিয়ে যাতায়াত করত। সংখ্যাটা এতই বড় যে ভাবলেও অবাক লাগে। যন্ত্র আর মানুষের ভুলের কারণে এখানে মাঝে মধ্যেই বিপর্যয়ও ঘটত। যেমন উনিশশো একানব্বই সালের সতেরোই সেপ্টেম্বর মাঝরাতে এই ভবনের বিদ্যুৎ চলে যায়, ব্যাকআপ জেনারেটর চালু হতে ব্যর্থ হয় এবং কয়েকটা সুইচও বন্ধ হয়ে যায়। তাই মিলিয়ন মিলিয়ন ফোন কল বন্ধ হয়ে যায় আর নিউ ইয়র্কের তিনটা বিমানবন্দরের যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। সেটাতেই বোঝা যায় এই ভবন শুধু একটা কংক্রিটের গোডাউন না, বরং পুরো শহরের যোগাযোগের হার্ট বলা যায়। এরপর প্রায় এক দশক পর দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বরের ঘটনার পর যুক্তরাষ্ট্রের নিরাপত্তার ধারণা বদলে যায়। সন্ত্রাসবাদের নামে যুদ্ধ শুরু হয় আর প্যাট্রিয়ট অ্যাক্ট নামে নতুন আইন সরকারের গুপ্তচর সংস্থাগুলোকে আরও ক্ষমতা বাড়িয়ে দেয়। ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি বিদেশি শত্রু ছাড়াও আমেরিকান নাগরিকদের যোগাযোগের উপরে নজরদারি করতে শুরু করে এবং টেলিকম কোম্পানি এটিএনটি তাদের অন্যতম অংশীদার হয়ে ওঠে। এদিকে সান ফ্রান্সিসকোতে এটিএনটির একজন কর্মী অফিসে একটা দরজা লক্ষ্য করেন, যেটাতে কোনো হাতল নেই, শুধু একটা নম্বর লেখা ছয়শো একচল্লিশ এ। তিনি জানতে পারেন ওই ঘরের সঙ্গে সার্ভার রুমের সরাসরি সংযোগ আছে এবং ভেতরের যন্ত্রগুলো সব ইন্টারনেট ডেটার কপি করে অন্য কোথাও পাঠিয়ে দেয়। প্রথমে আপনার পাঠানো ইমেইল, কল বা ছবির একটা কপি গোপনে চলে যাচ্ছে অন্য কোনো জায়গায়। তিনি প্রথমে নীরব ছিলেন, কিন্তু দুই হাজার পাঁচ সালের এক সংবাদে জানা যায় প্রেসিডেন্ট ন্যাশনাল সিকিউরিটি এজেন্সিকে দেশের ভিতরে নজরদারি চালাতে অনুমতি দিয়েছেন। তখন সেই কর্মী আইনের দ্বারস্থ হন, যদিও পরে নতুন আইন হওয়ায় তার মামলাটা সেখানেই থেমে যায়। এর কয়েক বছর পর আরেক বিস্ফোরণ ঘটে। দুই হাজার তেরো সালে এনএসএর নতুন বিশ্লেষক এডওয়ার্ড স্নোডেন ছুটি নিয়ে হংকংয়ে গিয়ে হাজার হাজার গোপন নথি সাংবাদিকদের হাতে তুলে দেন। এতে প্রকাশ পায় এনএসএ বা ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি কেবল বিদেশি না, আমেরিকান নাগরিক, মিত্ররাষ্ট্র এবং বিশ্ব নেতাদের যোগাযোগের উপরেও নজর রাখছিল। এ নিয়ে সারা বিশ্ব জুড়ে গোপনীয়তা আর স্বাধীনতা নিয়ে তোলপাড় শুরু হয়। ফাঁস হওয়া নথিতে কয়েকটা রহস্যময় কোডনেমও ছিল। এর মধ্যে অন্যতম ছিল টাইটান পয়েন্ট। অনুসন্ধানী সাংবাদিকরা ধারণা করেন এই টাইটান পয়েন্ট আসলে থার্টি থ্রি থমাস স্ট্রিটের এক গোপন নাম। তারা আরও খুঁজে দেখেন ভবনের ভেতরেই আছে সিআইএফ নামে এক নিরাপদ গোপন কুঠুরি, যেখানে বহির্বিশ্বের ফোন আর ডেটা গোপনে সেভ করে রাখা হয়। এই কাজে ভবনের ছাদে লাগানো বড় স্যাটেলাইট ডিশগুলো ব্যবহার করা হয়, যদিও এগুলো স্কিড্রো নামের সিস্টেমের অংশ, উপগ্রহ থেকে আসা ভিডিও কল আর ডেটা ধরার জন্য।
এরপর সব তথ্য এটিএনটির মাধ্যমে এনএসএর সদর দপ্তরে পৌঁছে যায়, যেখানে একটা বিশেষ অনুসন্ধান সফটওয়্যার ব্যবহার করে যে কারো ইমেইল, বার্তা বা সামাজিক যোগাযোগের তথ্য বের করা যায়। এটিএনটি কখনো প্রকাশ্যে স্বীকার না করলেও ফাঁস হওয়া নথি আর রিপোর্ট বলে তারা এই প্রকল্পে যথেষ্ট সহযোগিতা করেছে। ইন্টারসেপ্ট নামে একটা গণমাধ্যম জানিয়েছে, শিকাগো, লস অ্যাঞ্জেলস, সিয়াটল সহ আরও অনেক শহরে এমন গোপন ভবন আছে। সেগুলোর সবগুলোই প্রায় জানালাবিহীন। আজও থার্টি থ্রি থমাস স্ট্রিটের আসল কাজ মানুষ জানে না। কেউ মনে করে এটা শুধু পুরনো ফোন কল চালানোর জায়গা ছিল, আবার কেউ বলে এটা বর্তমানের আধুনিক এক গোয়েন্দা কারখানা। এটিএনটি এবং এনএসএ এ নিয়ে সম্পূর্ণ নীরব, কিন্তু প্রশ্ন থেকেই যায়, নিরাপত্তার নামে আমরা কি আমাদের গোপনীয়তা হারাচ্ছি? নজরদারি হচ্ছে সাধারণ মানুষের কলে। ভবনটার এমন নীরব আর ভুতুড়ে উপস্থিতি আমাদেরকে মনে করিয়ে দেয়, আধুনিক পৃথিবীতে এসব ধরনের নজরদারির কারণেই আক্ষরিক অর্থেই আমাদের আর গোপনীয়তা বলে কিছু থাকে না। আমাদের চোখের সামনেই হাজারো ডেটা ছুটে চলে, কিন্তু আমরা বুঝতেও পারি না।